হ্যালো ফ্রেন্ডস, আপনি কি এমন একটা ইনকাম চান যা আপনি ঘুমিয়ে থাকলেও আসবে? হ্যাঁ, ঠিকই শুনেছেন, সেটি হলো প্যাসিভ ইনকাম। আজকের ভিডিওতে আমি বলবো প্যাসিভ ইনকামের পাঁচটি এমন উপায় যা আপনি যে কোনো সময় শুরু করতে পারেন এবং ধীরে ধীরে একটা ফিনান্সিয়াল স্বাধীন জীবন গড়ে তুলতে পারেন। চলে যাচ্ছি আমাদের মূল ভিডিওতে। ডিভিডেন্ড স্টক বা মিউচুয়াল ফান্ড। আপনি যদি স্টক মার্কেটে ইনভেস্ট করেন, কিছু কোম্পানি রয়েছে যারা আপনাকে প্রতি বছর ডিভিডেন্ড দেয়, অর্থাৎ আপনি শেয়ার ধরে রাখলেও আপনার প্রফিট আসবেই। মিউচুয়াল ফান্ডেও অনেকে এই ফেসিলিটি পান। ঝুঁকি কম, রিটার্ন ভালো, তবে অবশ্যই আগে ভালো করে জেনে বুঝে তারপর ইনভেস্ট করুন। রিয়েল এস্টেট ভাড়া। আপনার যদি ছোট কোনো ল্যান্ড বা ঘর থাকে, আপনি সেটা রেন্ট দিয়ে আর্ন করতে পারেন, যেমন দোকান ঘর, গুদাম কিংবা বাসার কোনো একটা রুম। ইভেন এয়ারব্যান্ড ব্যবহার করেও করতে পারেন। এটা একবার সেট আপ করলে আপনার প্রতি মাসে প্রফিট আসবেই। আবার আপনি চাইলে ছোট কোনো শহরে কম খরচে ঘর বানিয়ে ভাড়া দিতে পারেন। এটা লাভজনক passive income source. YouTube channel. একবার ভালো কন্টেন্ট তৈরি করলে সেটি মাসের পর মাস, এমনকি বছরের পর বছর ইনকাম দিতে থাকে। যদি আপনার কন্টেন্ট ভালো হয় তাহলে মানুষ দেখবে এবং অ্যাড রেভিনিউ ও স্পন্সরশিপ আসবে। আপনি এডুকেশনাল ভিডিও, রিভিউ, ফ্রিল্যান্সিং বা ব্লগ যে কোনো কিছু দিয়েই শুরু করতে পারেন। ডিজিটাল প্রোডাক্ট বিক্রি। একটা ইবুক বা ডিজাইন টেমপ্লেট, কোর্স বা সফটওয়্যার একবার তৈরি করলে বারবার এটি বিক্রি করা যায়, বা আপনার নিজের ওয়েবসাইটও বিক্রি করা যায়। ধরুন আপনি একটা ক্যানভা দিয়ে টেমপ্লেট বানালেন, সেটা মানুষ বারবার কিনতে পারে, এতে আপনার কিছুই করতে হবে না। অ্যাফিলিয়েট মার্কেটিং। আপনি কারো প্রোডাক্ট রেকমেন্ড করছেন, আর যখন কেউ আপনার লিঙ্কে ক্লিক করে বাই করবে তখন আপনি কমিশন পাবেন। অ্যামাজন, দারাজ, ইবেলি বা স্কিল শেয়ার এর মতো প্ল্যাটফর্মে অ্যাফিলিয়েট প্রোগ্রাম আছে। আপনার ইউটিউব ব্লগ বা ফেসবুক পেজ থাকলেই শুরু করতে পারেন। প্যাসিভ ইনকাম মানে আপনি একবার কাজ করবেন কিন্তু রেজাল্ট বারবার পাবেন। এই পাঁচটি উপায়ের মধ্যে কোনটা আপনার সবচেয়ে ভালো লেগেছে নিচে কমেন্টে জানাতে পারেন। আর যদি এরকম ভিডিও পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।